ওই বাচ্চাটারে আল্লাহ পাক বাঘিনীর দুধ খাওয়াইলেন। এইদিকে দেখা গেল একটা জেলে নদীর কিনারা দিয়ে আসতেছে, নজরে পড়ে গেল কাঠের উপরে একটা সুন্দর বালক। দেখা মাত্রই তার বড় মায়া লাগলো, কুলে উঠায় নিয়ে গেল। আর মনে মনে ভাবতেছে হয়তো কোনো জাহাজ ডুবছে সাগরে, আর এই দুধের বাচ্চাটারে আল্লাহ পাক বাঁচায় নিছে। এর আল্লাহর গোলাম, আল্লাহ চাইলে কেমনে বাঁচায় একটু শুনেন ভাইরা বন্ধুরা। ওই যে সিডর হয়েছিল বরিশাল অঞ্চলে এক সময়, আপনাদের মনে আসেনি? হ্যাঁ, অনেক লোক মারা গেছিল, অনেক। আমরা ঢাকা থেকে গিয়েছিলাম, ওলামা একরাম আমরা গিয়েছিলাম, আমিও গিয়েছিলাম। গেলাম বরগুনা পাথরঘাটা, সেখানে যাই আমি সব কিছু দেখতেছি দেখতেছি। ওই অবস্থায় মানুষদেরকে টাকা দিচ্ছি দিচ্ছি বাড়িঘর আমাকে তারা দেখাইতেছে, হুজুর এই জায়গায় একটা ঘর ছিল, বাড়ি ছিল, দেখেন ভিটাটা পর্যন্ত নাই, কোনো কিছুর অস্তিত্ব পর্যন্ত নাই, কোনো কিছুর অস্তিত্ব নাই। এইভাবে দেখাইতেছে, চোখের পানিটাও আমার চোখ দিয়ে পড়ছে। একজন আয় তো কয়, হুজুর এর ফ্যামিলিতে ছিল দশজন, আছে শুধু দুইজন, আটজন নাই। অমুক ফ্যামিলিতে আসছিল পাঁচজন, আছে শুধু একজন, চারজন নাই। এইভাবে আসতেছি আর টাকা দিতেছি, মনটা ভর মনটা বারাক্রান্ত। ওই অবস্থায় কিছু মানুষ একটা মেয়েকে নিয়ে আসলো, সাত বছরের একটা মেয়েকে নিয়ে আসলো, নাম হলো সুমি। পত্রিকায়ও মেয়েটার ছবি আসছে। সুমিকে আমার পাশে আনা হলো। ওই হুজুর তাকায় দেখেন, সাত বছরের এই মেয়ে সুমি, এই সুমিটাকে আমরা পানি চলে যাওয়ার পর তাল গাছের উপরে তারে পাইছি। কিসে পাইছে জোরে বল। কয় আমরা যাইতেছি, হাঁটতেছি আর শুনতেছি একটা বাচ্চার কান্নার আওয়াজ। কোথা থেকে কান্নার আওয়াজ? গভীরভাবে ফলো করার পর বুঝতে পেলাম তাল গাছের উপরে থেকে কান্নার আওয়াজ। তখন তাল গাছে উঠা হলো, ওইটা একজন আমরা পাইল, তাল গাছের পাতাগুলির ঝুপড়ির মধ্যে এই বাচ্চাটারে আল্লাহ বাঁচায় রাখছে। অথচ তার মা, তার বাবা, তার ভাই, তার বোন কেউ জীবিত নাই, সবাই মারা গেল। এই বাচ্চাটা সাঁতারও জানতো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতে বাঁচাইল। এজন্য বলি, আল্লাহ যদি বাঁচাইতে চায় কেউ তারে মারতে পারে না, আর আল্লাহ যদি কাউকে ধরে কেউ তারে সারাইতে পারে না। এই বাচ্চাটারে কুলে উঠায় নিয়ে গেল। কে নিল?
কয়েকটা মাঝি কেন নিল, কয়েকটা মাঝি নদীতে মাছ ধরে এইভাবেই চলে। এক এলাকার মানুষ, ওই এলাকার মানুষ সবাই তারা এইভাবে মাছ শিকার করে করে চলে। একটা গোত্র আছে তাদের, এখানে নিয়ে বাচ্চাটার হাজির হাজির হয়ে গোত্র প্রধান যে ছিল তার কাছে নিয়ে বলল, উস্তাদ, এই বাচ্চাটারে আমি নদীর কিনারায় পেয়েছি, মনে হয় কোনো জাহাজ ডুবে সবাই মারা গেছে, বাচ্চাটার মাও হয়তো মারা গেছে, দুধের বাচ্চাটা বড় সুন্দর, চেহারাটা বড় মায়া লাগছে, আমি তুলে নিয়ে এসেছি, এখন কি করি এবার বলেন। গোত্রের সর্দার যে ছিল সে কয়, আমার তো কোনো সন্তান নাই, এই সন্তানটারে তুই আমাকে দিয়ে দে, আমি তারে লালন পালন করব, আমি তারে বড় করব। দিয়ে দিল গোত্র প্রধানকে। এইবার গোত্র প্রধান তারে পালতে লাগলো। আস্তে আস্তে বাচ্চাটা খেলাধুলার বয়স হলো, চতুর্দিকেই তার সুনাম, সুন্দর সুন্দর চেহারাটা বড় সুন্দর, ব্রেইনও তার অনেক ভালো, আদব আখলাকও বড় ভালো, সবাই তারে মায়া করে, সবাই তারে আদর করে। খেলার মাঠে গেল, খেলাধুলা করতেছে। ওই অবস্থায় সবাই দেখি খেলার মাঠের পাশ দিয়া বিশাল একটা সৈন্যবাহিনী যায়, বিশাল বড় একটা বাহিনী যাইতেছে। সবগুলি বাচ্চা ভয়ে তারা পালায় গেল, কিন্তু এই বাচ্চাটা গেল না, কারণ তার সাহস বড় বেশি, অনেক সাহস, অনেক সাহস। সে তাকায় তাকায় সৈন্যবাহিনী যাওয়ার যাত্রা দেখতেছে, দৃশ্য দেখতেছে, সেনাবাহিনীও তাকায় রইছে, সবাই ভয়ে ভয়ে চলে গেল। কিন্তু এই বাচ্চাটা কত বড় দুঃসাহস, সে তো গেল না, সে তাকায় তাকায় আমাগরে দেখতেছে। এইভাবেই এ ও দেখতেছে, সেনাবাহিনীও দেখতেছে। ওই সেনাবাহিনীর মধ্যে ছিল একজন কানা মানুষ, অন্ধ মানুষ, অন্ধ মানুষ ছিল একজন অন্ধ সেনা। সবাই তারা মনে মনে একটা জিনিস খুঁজতেছে, কয় এই এলাকার জঙ্গলের মধ্যে নাকি একটা গাইবি কোনো একটা এরকম সুরমা পাওয়া যায়, ওই সুরমা যদি চোখে লাগানো হয় অন্ধ মানুষ ভালো হয়ে যায়। সুরমাটা তারা খুঁজতেছে, খুঁজতেছে সুরমাটা, কারো পায়ে লেগে সুরমাটা পেয়ে গেল তারা। কিন্তু সেই সুরমা চোখে দেওয়ার আগেই সেনাবাহিনী কয়, এটা ভালো সুরমা নাকি এর ভিতরে কোনো বিষ মিশানো, এটা আগে পরীক্ষা করো, তারপরে চোখে লাগাও। যদি লাগাই বা ভালো নিয়তে, যদি ক্ষতি হয়ে যায় আগে একটু পরীক্ষা করে নাও। কেমনে পরীক্ষা করব? ওই পোলাটারে আনো, ওই বাচ্চাটারে আনো, ওর অনেক সাহস দেখো দাঁড়ায় রইছে, ওরই আনো। ডাক দিয়া তারা আনছে। আইনা বলতেছে, বাবা এখানে বসো। সবাই গেল, তুমি গেলা না কেন? কয়, আমার ভয় নাই, আমি আপনাদেরকে দেখতেছি। ভালো কথা, তাহলে তুমি একটু দাঁড়াও, আমরা একটা সুরমা পেয়েছি, এই সুরমাটা তোমার চোখে লাগাবো, ভালো একটা সুরমা তোমার চোখে লাগাবো। এদের উদ্দেশ্য হলো, যদি সুরমার ভিতরে কোনো বিষ মিশানো থাকে তাহলে এই বাচ্চার চোখ নষ্ট হয় হোক, কিন্তু আমাদের যেন ক্ষতি না হয়। চোখের মধ্যে সুরমাটা লাগাইতে দেরি হলো, কিন্তু এই বাচ্চার চোখের সামনে অদৃশ্য জিনিস ভাসতে দেরি হলো না। ওরা মনে করছিল বিষ টিস মিশানো, হুম আমি করব তো, এটা আমি করব। ওরা মনে করছে যে এই বাচ্চার চোখ নষ্ট হয় হোক, আমাদের জন্য ক্ষতি না হয়। কিন্তু এই সুরমা তো সাধারণ কোনো সুরমাদানি নয়, চোখে লাগানো মাত্রই মাটির নিচের খনিজ সম্পদ তার চোখের সামনে ভেসে উঠল। আল্লাহু আকবার জোরে বলে। কিন্তু এই বাচ্চা বড় চালাক, কয় না কিছু, জিন ধরে আছে। এখন ওরা বলতেছে, কিরে বাবা কি হয়েছে, তোমার চোখটার কি অবস্থা? তখন এই বাচ্চা কত ট্যালেন্ট, ও মনে মনে কয়, আমি যদি বলি এই সুরমার কারণে আমি মাটির নিচের খনিজ সম্পদ দেখতেছি, তাহলে তো ওরা এই সুরমাদানিটা নিয়ে যাবে, আমাকে আর দিবে না। অতএব না না, এই কথা ওদেরকে বলা যাবে না। তখন বলতেছে, আপনারা আমার চোখে কি লাগাইলেন? আমি তো চোখে কিছুই দেখতেছি না, আমার চোখটা তো মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, মনে হয় আমার চোখটা তোমরা নষ্ট করে ফেলছো। এমনি সেনাবাহিনী কয়, বলছিলাম না এটাতে কোনো বিষ আছে, মনে হয় বিষ, তাড়াতাড়ি ভাগো, এই বাচ্চার চোখ নষ্ট হয় হোক, আমাদের কি। তখন ওরা সুরমাদানি ফালাইয়া এই বাচ্চাটার এই জায়গায় রাইখা ওরা চলে গেল। আর বাচ্চা কেমন ট্যালেন্টের ট্যালেন্ট, ওরা চলে যাওয়ার পর সুরমাদানি নিজে উঠাইয়া বাড়ি নিয়ে আসলো। আই সেই বাবারে কয়, আব্বা একটা সুরমা পেয়েছি। বলে কেমনে? কয় এমনে। কয় তো কি হয়েছে? কয় আব্বা চোখে লাগানোর পর মাটির নিচের খনিজ সম্পদ আমি সব দেখতেছি, কোথায় স্বর্ণ, কোথায় রূপা, কোথায় হীরা, কোথায় মণিমুক্তা, সব কিছু আমি দেখতে পাইতেছি। তখনই গোত্র সর্দার কয়, বাবা তাহলে তো খুব ভালো হয়েছে, চলো তোমাকে নিয়ে চলবো। চোখে সুরমা দিয়ে শুধু বলবা এখানে কি আছে, আমার সৈন্যরা খুঁজে খুঁজে সেই সম্পদ তারা বের করবে। অল্প দিনের ভিতরে দেখা গেল পুরা গোত্র সর্দার স্বর্ণরূপা হীরা মণিমুক্তা দিয়া তারা একদম লালে লাল হয়ে গেল। গোত্রের সবগুলা মানুষ তারা ধনী হয়ে গেল, অস্ত্র বানাইতে শুরু করলো, প্রাচুর্য আর প্রাচুর্য বাড়তে লাগলো। এইদিকে এই বাচ্চা বালক হলো, বালক হওয়ার পর দেখা গেল গোত্র সর্দার মারা গেল। সমস্ত গোত্রের মানুষ কাকে সর্দার বানাবে? সবাই মিলে এই বাচ্চাটারই গোত্র সর্দার বানালো। এখন তো আর সে বাচ্চা না, এখন তো সে বালক, কয় সে অনেক উপযুক্ত, সে বড় ট্যালেন্ট, সেই হবে আমাদের সর্দার। সর্দার হয়ে গেল, এখন সে সর্দার। বেশ কিছুদিন চলার পর এই যুবক আস্তে আস্তে বিশাল সৈন্য বাহিনী তৈরি করলো। টাকা পয়সার তো কোনো অভাব নাই, সৈন্য বাহিনী তৈরি করলো, শক্তিও জমালো।
দেশের বাদশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা শুরু করলো। বিশাল যুদ্ধ হলো, বাদশাকে হারায়া দিল। এই যুবক এইবার হয়ে গেল এই এলাকার বাদশা। বাদশা হয়ে যাওয়ার পর এখানেই তার শেষ নাই, তার লোভ, তার ক্ষমতা তাকে আরো বাড়তে লাগলো। বাড়তে বাড়তে এক পর্যায়ে সব জনগণকে জিম্মি করে নিজে নিজেকে খোদা দাবি করে বসলো। আর এর নামই হলো সাদ্দাদ। এর নাম কি? নাম শুনছেন আপনারা? হ্যাঁ, নিজে যখন ক্ষুধা দাবি করলো তখন ওই সময়ের নবী হযরত হুদ আলাইহিস সালাম ইনি আসলেন, আয়েশা বলতেছেন, আপনি নাকি নিজের ক্ষুধা দাবি করছেন? সাদ্দাদে কয়, হ, তো আপনার কি হয়েছে? আল্লাহর পয়গম্বর কয়, না, এমনটা করবেন না, কারণ খোদা মানুষ হতে পারে না। আমার খোদা যিনি, আপনার খোদাও তিনি, আসমান জমিনের মালিক যিনি, তিনি হলেন আমার আপনার খোদা। না না, আপনি এমন অন্যায় কাজ করবেন না। আল্লাহ পাক সেটা ধৈর্য, আল্লাহ পাক কখনো সেটা মেনে নিবে না। আযাব আসবে, গজব আসবে, পাকড়াও হবে, এমনটা আপনি করবেন না। আপনি আল্লাহকে মানেন। সাদ্দাদ কয়, আমি যদি তোমার আল্লাহকে মানি তাহলে লাভ কি, আর না মানলে ক্ষতি কি? হুদ আলাইহিস সালাম কয়, যদি মানেন তাহলে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন, যদি না মানেন আল্লাহ আপনাকে জাহান্নামে ফালাবেন। সাদ্দাদ কয়, জান্নাতটা কেমন একটু কও শুনি। তখনই আল্লাহর পয়গম্বর কয়, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাত আল্লাহ পাক এমন এক জান্নাত আল্লাহ বানাইছেন, যেই জান্নাতের সুখ শান্তি কোনোদিন আমাদের চোখ দেখে নাই, আমাদের কান, আমাদের অন্তর কোনোদিন কল্পনাও করে নাই। এত আরাম আল্লাহ জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। এক একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার, হীরামণি মুক্তা সব কিছু দিয়ে আল্লাহ সাজাইছেন। হুর গিলমান দিয়ে আল্লাহ জান্নাত সাজায় রাখছেন। যখনই এইভাবে পয়গম্বর তাকে বুঝাইলেন, সাদ্দাদ বড় অহংকারী, সে বলে আমিও এমন একটা জান্নাত বানাবো। আল্লাহ যদি বেহেশত দিতে পারে তো আমি তোমার আল্লাহর বেহেশত কেন নিব, আমি নিজেই বেহেশত বানাবো। নাউজুবিল্লাহ, জোরে কোন, আরো জোরে কোন, নাউজুবিল্লাহ। আমি তোমার আল্লাহর দেওয়া বেহেশতে কেন যাব, আমি আমার নিজের বেহেশতই বানাবো।
উলামায়ে কেরাম সরকারকে বুঝায়, কখনো বুঝ নেয় কখনো নেয় না। উলামায়ে কেরামের দায়িত্ব বুঝ দেওয়া, কথা শোনায় দেওয়া, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ, কে মানবে কে মানবে না, এটা আলেমদের দায়িত্ব না। এটা ফয়সালা হবে কার সাথে? জোরে বলেন, আল্লাহর সাথে। উলামায়ে কেরামের দায়িত্ব এই নয় যে মানুষকে পিটাইয়া নামাজি বানানো, এটা আলেমদের দায়িত্ব নয়। এই দায়িত্ব আল্লাহ নবীকেও দেয় নাই। আল্লাহ পাক বলে লাস্তা আলাইহিম বিমুসাইতির, বন্ধু আপনি দারোগা না, আমি আপনাকে দারোগা বানিয়ে পাঠাই নাই, আমি আপনারে পাঠাইছি ওদেরকে শুনান যে কি করলে জান্নাতে যাওয়া যায় আর কোন কাম করলে জাহান্নামী হতে হয়, এটা শুনায় আপনি চলে যান, আপনার ডিউটি শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কেউ যদি না মাইনা আমি আল্লাহকে বুঝ দিতে পারে, এটা তার ব্যাপার, আমার ব্যাপার, বাকি এর বেশি আপনার কিছু বলার দরকার নাই। উলামায়ে কেরাম সাধারণ মানুষকে এই কথা বলে, সরকারকে এই কথা বলে, বিরোধী দলকে এই কথা বলে। উলামায়ে কেরাম সবার বন্ধু, কারো দুশ্মন নয়। কখনো কখনো সরকার আলেমদের বুঝটাকে খারাপ মনে করে, উল্টা মনে করে, আলেমদের বিরুদ্ধে অ্যাকশনে চলে যায়। অথচ আলেমরা তার ভালোর জন্যই বলেছিল। হুদ আলাইহিস সালাম সাদ্দাদকে তার ভালোর জন্য বলেছিলেন, আল্লাহকে মানো, কখনো নিজে খোদা দাবি করো না। কিন্তু উনার বুঝ সে মানে নাই, না মাইনা সে ভুল পথে হাঁটছে, পরিণামে আল্লাহর পাকড়াওর শিকার হয়েছে, ঠিক কি না? আমরাও দেখি এই জমানাতো যারাই আলেমদের কথা মানবে না, আলেমদেরকে ভুল মনে করবে, তাদের ধরাও ঠিক এবং ধরা আসেও, ধরা খাইতেছেও, ঠিক কি না? একদিন দুদিনের বিষয় নয় এটা। মাছ মারার জন্য বড়শি ফেলাইছে, আর একটা নতুন মাছ আই সেই বড়শির কিনারায় আধার খাওয়ার জন্য ঘুরতেছে। একটা পুরাতন মাছে আইসা বলতেছে, ভাই রে, এটা তোর আধার না, এটা তোর জম। জম জম বুঝেননি আপনারা? জম করনি? সিলেটে জম কয়, জম মানে মরণ আর কি। যে এটা তোর আধার না, এটা কিন্তু তোর জম, এটা খাবি না, এটা তোর খানা না। এটার ভিতরে একটা বড়শি আছে বাঁকা, এই বড়শিটা দেখা যায় না, আবার বড়শির সাথে একটা সুতা লাগানো আছে, পানির উপরে একটা চুটকাটি আছে, এই চুটকাটিটা তুই খানা মুখে দিলেই লড়বে। আর ওই চুটকাটির সাথে একটা কুড়া লাগানো আছে, পাড়ের একজন লোক বসা শিকারী, শিকারী টের পাবে যখনই তুই আধারে মুখ দিবে, তখন ও শিকার করার জন্য প্রস্তুতি নিবে। তুই এটাকে আধার মনে করে খাবি, আর ওই ভিতরে যে একটা বড়শি আছে বাঁকা, এটা তোর ওই গলার দিকে লাগবে, আর ওই উপরে চুটকানিটা পানির নিচে তখন ঢুকে যাবে। শিকারি বুঝে যাবে তুই মুখে নিয়ে দৌড় দিছ, তখনই তোর এসকা একটা টান দিবে। এই টান দিয়েই তোর গলার একদম গলার ফাতারে এরকম ভাবে লাগবে বড়শিটা, আর টান দিয়ে তোর উপরে উঠে নিয়ে যাবে। তারপরে তোরে যাতা দিয়ে ধরবে, ধইরা বাড়িতে নিবে, নিয়ে তার বিবি সাহেব একটা বাঁকা এরকম ভাবে, আপনারা দাও কন্যা দাও কি কন এটা রে, বটি, বটি। এই বটি নিয়ে তার বউ কিন্তু বসা, আবার সালিও রাখছে। সালি, তোর শরীরটা তো পিছলা, সালি দিয়া তোর এই পিছলাটারে মজাবে। তারপরে এই বটির উপরে উঠাইয়া পরিবারের সদস্য যে কজন আছে এতটা পিস করবে, তারপর তোর তেল দিয়ে ভাজবে, বত্রিশটা দাঁত দিয়ে চাবায়া খাবে, এরপরে তোর গিয়ে পরিণাম হবে। এ কথা কইয়াই পুরাতন মাছটায় বলতেছে, ভাই তুই খাবি না, আমি দুদিন আগে তোর দুনিয়ায় আসছি, অভিজ্ঞতা একটু বেশি, এটা তোর আধার না, এটা তোর জম। কয় ঠিক আছে ভাই, আপনি একটা ভালো উপকার করছেন। এ কথা কইয়া উনি চইলা গেছে। উনি উনার কাজ চইলা গেছে, কারণ উনার কাজই ছিল এতটুকু, দাঁড়ায় থাকা তার কাজ নয়, উনার কাজই ছিল এতটুকু বলে যাওয়া, নামাজ পড়ো জান্নাত পাবে, নামাজ পড়ো না জাহান্নামী হবে। এতটুকু বইলা একজন আলেম আপনার ঘরে বসা থাকবে না, সে তার ডিউটিতে চলে যাবে। এবার আপনি নামাজ না পড়া আল্লাহকে বুঝ দিতে পারলে আপনি দিয়ে দেন, আমাদের কি অসুবিধা নাই। আর যদি ধরা খান তো আমার কি, আপনি ধরা খাবেন, আমার ডিউটি আমি পালন করলাম। বড় মাছটা চলে গেল, নতুন মাছটা এবার আধারের চতুর্দিকে ঘুরে আর কয়, কোথায়, আমি তো কোনো বড়শি দেখি না, হায় হায়, আমাকে মনে হয় ধোকা দেওয়া হচ্ছে। আধারের ভিতরে যে বড়শি আছে, বাঁকা বড়শি, এটা কি শিকারি দেখায় রাখে? হ্যাঁ, এটা লুকানো থাকে না? মাছে তো এটা দেখে না, লুকানো থাকে। তো নতুন মাছটা ঘুরে আর কয়, মনে হয় আমাকে ধোকা দেওয়া হচ্ছে, আসলে আমি চলে গেলে পরে উনি আইসা মনে হয় খানাটা খাবে, এই আধারটা খাবে। তো উপরেও তাকায়, দেখে যে না, উপরেও কোনো মানুষ দেখা যায় না, কোনো শিকারিও দেখা যায় না। তখন সে ওভার শিওর হলো যে না, আসলে এটা আমার একটা ধোকা, আসলে ধোকা, আমাকে এখান থেকে সরাইয়া বড় ভাই এসে খানাটা খাবে, আমি খেতে দেব না, আমি খাবো। কইয়েই সে আধারটা নিজেই খাইল। বলুন তো, খাওয়ার পরে তার গলায় লাগলো নি? বড়শি লাগছে তো? উপর থেকে টান দিছে তো? পারে উঠাইছে তো? ধরতেছে তো? ধরছে তো? ঘরে নিছে তো? বটিতে উঠছে তো? তখন কয়, হায়, আমি যা বুঝেছিলাম সব ভুল বুঝেছি, হুজুর যা বলেছিল ঠিক বলেছিল, ঠিক না? আমাকে আরেকবার সুযোগ তোমরা দাও, আর আমি এই আধার খাবো না, আর খাবো না, আমাকে আরেকটা বার সুযোগ দাও। কোন শিকারী আর সুযোগ দিবে? মাছটা নাড়াচাড়া করে লাফালাফি করে এই কথাই কিন্তু বলে, আর খাবো না, আমাকে একটা বার সুযোগ দাও, আর খাবো না, আর খাবো না, একটা বার সুযোগ দাও। দেয়? দেয়?
ভাইরা বন্ধুরা, হুদ আলাইহিস সালাম তখন বারবার তারে বললেন, কিন্তু বুঝ সে মানল না। শাদ্দাদ সে তার অহংকারী মনোভাব নিয়ে সে জান্নাত বানাবে, বেহেশত বানাবে, দুজক সে বানাবে। বানায় ফেললো বেহেশত, দুজক বানায় ফেললো, বানালো অনেক দিন লাগাত, বৎসরের পর বৎসর লাগায় সে বেহেশত বানালো। ভাইরা বন্ধুরা, এরপরে তার সেই স্বপ্নের বেহেশতে সে ঢুকবে। মনের ভিতরে কত স্বপ্ন, কত আশা নিয়ে সে বেহেশতে ঢুকবে। চললো চললো বেহেশত দেখার জন্য। মনের মাধুরী দিয়ে বানানো হলো। কোনো ইট তার স্মরণের, কোনোটা ইট রূপার, কোনোটা হীরা মণিমুক্তা জৌহরের। যেই মাত্র জান্নাত দেখার জন্য বেহেশতের কিনারায় চলে আসলো, এমনি শাদ্দাদ দেখে তার ঘোড়ার সামনে একজন অপরিচিত মানুষ তার ঘোড়াটা আটকায় দিল, রাস্তা পার হতে দেয় না, সামনে যেতে দেয় না। বিশাল সৈন্যবহর, সবাই সরে যায়, কিন্তু ওই অপরিচিত মানুষটা সে তো সরে না, সে তার সামনে যেতে দিবে না। শাদ্দাদ কয়, কে তুমি? তখনই মানুষটাই কয়, তুমি নামো ঘোড়ার পিঠ থেকে, তুমি নামো, তোমার সাথে কানে কানে কিছু কথা আছে। কয়, এত বড় সাহস তোমার, আমাকে চিনোনি? অপরিচিত মানুষটা, মুসাফির মানুষটা কয়, চিনতে হবে না, তুমি একটু ঘোড়া থেকে নামো, আমি তোমাকে ভালো করে চিনি, কিন্তু তুমি আমাকে চিনো না। ঠিক না? ঘোড়ার পিঠ থেকে শাদ্দাদ নামলো। কানে কানে যাওয়া মাত্রই অপরিচিত মুসাফির কানের কাছে আইসা তখন ডাক দিয়া বলতেছে, বাদশাহ, আমাকে তুমি চিনোনি? আমি হলাম মালাকুল মউত আজরাইল। আল্লাহ আমাকে পাঠাইছে তোমার জান কবজ করার জন্য, তুমি প্রস্তুতি নাও। শাদ্দাদ পশমদারে গেল, আজরাইলকে চিনে না এমন কোন মানুষ হয় না। ঠিক কিনা জোরে বলেন? আজরাইল নাম শুনলে কেউ কাঁপে না, এমন কোন মানুষ হয় না। যেই মানুষটা আল্লাহকে চিনে না, সেও আজরাইলকে চিনে। যে বলে there is no God, আল্লাহ বলতে কিছু নাই, সেও বলে ম্যান is mortal, মানুষ মরণশীল, মরতেই হবে, কেউ বাঁচার জন্য আসে নাই। ভাইরা বন্ধুরা, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন তার পরিচয় জানালেন, শাদ্দাদ তখন শুধু অনুরোধ করেছিল, ভাই আজরাইল, একটু সুযোগ দিবানি, আমি আমার স্বপ্নের বেহেশতটা একটা নজর দেখব, শুধু একটা নজর দেখব, আমাকে এতটুকু সময় তুমি দিবানি? মালাকুল মউত আজরাইল কয়, শাদ্দাদ, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাম ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহ পাক কখনো কাউকে সময় দেয় না, সুযোগ দেয় না। যখন যেখানে যার মরণের আদেশ, এই জায়গায় তার মরণ হয়। প্রস্তুতি নিয়ে নাও। মুহূর্তের ভিতরে সাদ্দাদের জানটা কবজ করা হয়ে গেল। শখের আর স্বপ্নের বেহেশত আর দেখা সম্ভব হলো না। সমস্ত জালেমের শেষ পরিণতি আসেনি না না? একটু জোরে আওয়াজ দিয়ে এখন, আসেনি না নাই? এজন্যই আমার নবী রহমতের নবী কয়, উম্মতের দল সাবধান, তোমরা কখনো জুলুম করবা না, দুর্বলের উপরে জুলুম করো না, অসহায় মানুষের উপরে জুলুম করো না। ঘরের বউটা তোমার কাছে বড় দুর্বল, সে তার মা সাইরা, বাবা সাইরা, ভাই বোন, আপনজন প্রিয়জন সব ছেড়ে স্বামীর হাত ধরে অচেনা জায়গায় এসেছি, এই ঘরে তার আপন বলতে কেউ নাই। এরে যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো। তোমার ঘরে তোমার বিবি হলো সবচেয়ে বড় দুর্বল। এই জায়গায় তার মা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই। যেই মেয়েটা ছোট্ট থেকে বড় হলো, মা বাবা ভাই বোন সবার ভালোবাসা পেয়ে একটা সময়ে স্বামীর হাত ধরে অচেনা জায়গায় সে পাড়ি জমালো। যেই জায়গা ছিল তার চিরচেনা জায়গা, যেই মানুষগুলা ছিল তার আপন, ওই আপন মানুষগুলাকে সে চিরদিনের জন্য পর বানায়া স্বামীর ঘরে চলে আসলো। এই জায়গায় আপন তার কেউ নেই। তুমি স্বামী যদি জুলুম করো, তুমি যদি তার উপর অত্যাচার করো, চোখের পানিটা মাটিতে পড়বে না। কখনো কখনো দেখবেন মহিলা ফোন দিয়া বাবার কাছে কয় না, বউয়েরা মার কাছেও জানায় না, স্বামীর বাড়ি নির্যাতনের কথা শোনায় না। কারণ মা অহেতুক টেনশন করবে, বাবা অহেতুক টেনশন করবে। পাকঘরে যায় চোখের পানিটা ফালায়, বাথরুমে যায় চোখের পানিটা ফালায়। এ যুবক, আমার নবী রহমতের নবী কয়, ওই চোখের পানির ফুটাটা মাটি গ্রহণ করে না, আল্লাহর আদালতের ফাইলে গিয়ে জমা হয়ে যায়। কিয়ামতের ময়দানে বহু স্বামী স্ত্রীর মামলায় আল্লাহর আদালতে ধরা খেয়ে যাবে। কখনো কখনো মোহরের টাকা না দিয়ে ধরা খাবে, এমন বহু ছেলে পাওয়া যাবে স্ত্রীর মোহরের টাকা না দিয়ে কবরে চলে গেছে। এমন বহু স্বামী পাওয়া যাবে স্ত্রীর গায়ে হাত উঠাইছে, এমন বহু স্বামী পাওয়া যাবে স্ত্রীকে মানসিকভাবে টর্চারিং করছে। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বিচার, বিচার, দুর্বলের বিচার। আল্লাহ পাক রব্বুল আলামিন কল বলবে, বান্দা তোর নামাজ তোর এই জায়গায় আটক, তোর হজ এখানে আটক, তোর রোজা, তোর তাসবিহ, তোর তাহলিল সব এখানে আটক, তোর স্ত্রীর মামলা আছে তোর বিরুদ্ধে, এই মামলা ডিসমিস কর।
এরপরে তুই জান্নাতে যা। আমি আল্লাহর হক যা নষ্ট করেছো মাফ করে দিলাম, কিন্তু মানুষের হক যা নষ্ট করেছো এই ব্যাপারে আমি আল্লাহ কিছু জানি না। ওই দিন আপনি স্ত্রীর কাছে মাপ চাইবেন, কিন্তু স্ত্রী আপনাকে মাপ দিবে না, কারণ হাসরের ময়দান কেউ কাউকে মাপ দেয় না। ঠিক কিনা জোরে কও? হাসরের ময়দান দয়া দেখানোর জায়গা না, হাসরের ময়দান আদায় করে নেওয়ার জায়গা। বলবে, বিবি গো, এত আদর করেছি, এত মায়া, ঈদে ঈদে তোমাকে নতুন শাড়ি কিনে দিয়েছি, আজকে আমাকে মামলা দিয়ে আল্লাহর দরবারে আটকায়ও না, দয়া করে তুমি মাফ করে দাও। কিন্তু কোন স্ত্রী স্বামীকে মাফ দিবে না। মার মামলা থাকবে সন্তানের উপরে, বাবার মামলা থাকবে সন্তানের উপরে। সন্তান মার কাছে হাত জোর করে মাপ চাবে, বিন্দু পরিমাণ মায়া সন্তানকে দেখাবে না। যেই মা দুনিয়াতে কেউ কাউ কেউ যদি তার সন্তানকে মারতে আসতো, মা আগে দাঁড়ায় বলতো, আমাকে তোরা হত্যা কর, কিন্তু আমার সন্তানের গায়ে তোমরা টাচ করবা না। ওই মা ও কিয়ামতের ময়দানে সন্তানকে বিন্দু পরিমাণ মায়া দেখাবে না।